দেখুন, গণতান্ত্রিক সরকার যদি মনে করে রাজ‍্যটা মগের মুলুক, তাহলে কিন্তু তার শেষের সেদিন ঘনিয়ে এলো বলে। ওই এক লক্ষ্মীর ভাণ্ডার আর অলক্ষ্মী সংখ্যালঘু ভোট আপনাদের বারবার ভোটের বৈতরণী পার করে দেবে, এমন সহজ অঙ্কে আর বিশ্বাস রাখবেন না। কেননা ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা এখন পশ্চিমবঙ্গের লাভবান মানুষের চাইতে বেশি। শিক্ষিত ছেলেপিলেরা তো সর্বহারা হয়ে আছে, কর্মসংস্থানের কোনো গল্প নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আর সরকারি টাকায় জগন্নাথ ধামের আদলে মূর্তি হয়ে সেই তার ইজারা তুলে দেওয়া হচ্ছে ইসকনের হাতে। ওয়াই?